দর্শক, বিএনপি একদিকে নির্বাচন কমিশনে যে বলে এসছে, ইঙ্গিত দিয়ে এসছে যে নির্বাচন পেছানো যেতে পারে, অথবা হয়তো সরাসরি পেছানোরই প্রস্তাব দিয়ে এসেছে। সর্বশেষ নজরুল ইসলাম খান কি কারণে নির্বাচন কমিশনে গিয়েছিলেন সেই কারণটা কেউ আবিষ্কার করতে পারেনি। একটা কারণ তো আছে, হয় তারা ডেকেছে, নাহলে তারা গিয়েছে, এটা গোপন। কোনো মিডিয়াও নজরুল ইসলাম খান নির্বাচন কমিশনের সাথে মিটিং করে কি বলেছে সব জায়গায় এটা এসেছে, কিন্তু কি কারণে গিয়েছেন, দাওয়াতটা কি দিয়েছে, এটা ব্ল্যাক আউট হয়ে গেছে। সন্দেহ যে নজরুল ইসলাম খান যে নির্বাচন কমিশনে বলে এসেছে একটু অপেক্ষা করা যায় কিনা, ওই নাহিদ যেটা বলছে যে খালেদা জিয়া অসুস্থ, একটু ডিলে করা যায় কিনা তফসিল ঘোষণার। এর মানে একদিকে বিএনপি খেলছে, ইঙ্গিত দিয়ে আসছে যে নির্বাচন ডিলে করলে করতে পারেন অথবা করা উচিত, এবং নজরুল ইসলাম খান স্পষ্টভাবে বলেছেন যে অনিবার্য কারণ ছাড়া বিএনপি নির্বাচন পেছাতে চায় না। মানে অনিবার্য কারণ একটা আছে, তাই না? সেই অনিবার্য কারণটা কি? মানে এই দিক থেকে স্পষ্ট হয়েছে আমরা যে বিএনপি কার্যত নির্বাচন ফেব্রুয়ারিতে চায় না। সরাসরি তো বলতে পারে না, ইশারা ইঙ্গিতে বুঝিয়েছে, প্রমাণ করেছে নির্বাচন পেছাতে চায়। আবার বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, অন্য অন্য অনেক নেতা নির্বাচনী প্রচারণা ধারে কাছেও নাই, তারা লন্ডনমুখী, তারা এভার কেয়ারমুখী, তারা শোক শোকাহত, উদ্বিগ্ন, চিন্তিত। আবার রুহুল কবির রিজভী বলছেন বিএনপি ফেব্রুয়ারির নির্বাচন সব প্রস্তুতি সম্পন্ন করেছে। আবার বিএনপিরই কেউ কেউ বলছেন প্রস্তুতির সময় দেওয়া উচিত, বিএনপিকে নাকি প্রস্তুতির সময় দেওয়া উচিত, এই কথা বলছে না অনেকে যে এত তাড়াতাড়ি তফসিল ঘোষণা করা উচিত না। তাহলে কি দেখা গেল? এই জন্য জনমনে বিশেষ করে বিএনপি পন্থীরা দেখবেন যে ফেসবুকে গুজব ছড়াচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হবে না। আমি বলি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে অবশ্যই, তবে এখান থেকে আরেকটা বিষয় উঠে আসে, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন না হলেও গণভোট টাইমলি হয়ে যাবে এবং স্থানীয় সরকার নির্বাচন হবে, জাতীয় নির্বাচন হবে, কিন্তু যদি না হয়, আমি সে আলোচনা করছি। এখন পর্যন্ত জাতীয় নির্বাচন স্থগিত হওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি। তো ফেব্রুয়ারিতে যদি জাতীয় নির্বাচন না হয়, গণভোট হয়ে যাবে মাস্ট, আর স্থানীয় সরকার নির্বাচন শুরু হবে ওই টাইমে। তখন খেলা দেখবেন, মজার খেলা তৈরি হবে। তখন হবে কি দেখেন, হিসাবটা দেখেন, যে যদি গণভোট হয়ে যায় তাহলে ইউনূস তো একদম পুরোপুরি শক্তিশালী হয়ে গেল। বিএনপির যে একটা খায় সে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট, তো ওইটা তো শেষ হয়ে গেল। তো গণভোটের ফলাফল এগুলোর উপর ভিত্তি করে পুরো সংবিধান বাতিল করে একদম একটা নতুন বাংলাদেশ, বিএনপি যেটা সহ্য করতে পারে না, আওয়ামী লীগ মুক্ত জুলাই সনদ ভিত্তিক বাংলাদেশ কায়েম হয়ে গেল। এটা তো বিএনপির জন্য আরো বেশি ডিজাস্টার। তাহলে দেখেন, বিএনপি নির্বাচনে পরাজয়ের ভয়ে খালেদা জিয়া, তারেক রহমানের এই অবস্থার প্রেক্ষিতে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। আবার নির্বাচন না হলে গণভোট ঠিকই টাইমলি হয়ে যাবে, তখন বিএনপি আরো মারা খাবে। বিএনপি এতদিনের স্বপ্ন, এতদিনের চাওয়া, চেষ্টা সব উলটপালট হয়ে যাবে। এটা বিএনপির জন্য আরো ডিজাস্টার হবে। এবং স্থানীয় সরকার নির্বাচন যদি শুরু হয়, বিএনপির ভিতরে অন্তর্কন্দলে হাজার হাজার বিএনপি কর্মী নিহত হবে এবং বিএনপির এই কামড়া কামড়ি দেখে মানুষ বিএনপিকে চূড়ান্তভাবে লাল কার্ড দেখবে। ইউনিয়ন পরিষদের মেম্বারই তো ওদের ভোট দিবে না, সব হবে জামাতের এবং সাধারণ স্বতন্ত্র প্রার্থীরা, এবং মানুষ ভোট দিতে যাবে। তো দর্শক, এই বাস্তবতায় আহ স্থানীয় সরকার নির্বাচন আর গণভোট যদি হয়ে যায় তাহলে বিএনপি আম সালাদ দুইটাই যাবে। বিএনপির কেউ কেউ ভাবতে পারেন যাক জাতীয় নির্বাচন না হলেই হয়, অন্যটা হয় হোক, ছাত্র সংসদ নির্বাচনটা মেনে নিয়েছি না, থাক এইসব জায়গায় ছাড় দিই, কিন্তু জাতীয় নির্বাচনটা ঠেকাই না। যদি আপনারা জাতীয় নির্বাচন ঠেকাতে পারেন তাহলে অবশ্যই জাতীয় নির্বাচন ঠেকাতে পারবে এটা মনে করি না, যদি পারে তাহলে অবশ্যই গণভোট এবং স্থানীয় নির্বাচন শুরু হবে, এটা ইউজ করবেন মাস্ট। কারণ এই জনগণকে নির্বাচনমুখী করতে সরকার বাধ্য, নির্বাচনে ব্যস্ততা রাখতে বাধ্য, নইলে সরকারই ফাংশন করতে পারবে না। সরকার যে প্রস্তুতি নিয়েছে তাতে গণভোট এবং স্থানীয় নির্বাচন এটা করতেই হবে যদি জাতীয় নির্বাচন না হয়। এখন যদি ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন এবং স্থানীয় জাতীয় নির্বাচন এবং গণভোট একসাথে হয় তাহলে বিএনপি পঞ্চাশ থেকে আশিটা আসন পাবে বলে আমরা বিশ্বাস করি। কিন্তু যদি নির্বাচন পিছায় এবং শুধু গণভোট এবং স্থানীয় সরকার নির্বাচন শুরু হয় তাহলে বিএনপি বিরোধী দল হওয়ার যোগ্যতাও হারাবে, বিরোধী দলও হতে পারবে না। আর নির্বাচন ডিলে হলে আপনি নিশ্চিত থাকেন যে বিএনপির চাঁদাবাজির বিরুদ্ধে অপারেশন ক্লিন হার্ট টু অথবা operation search light, operation search light শুরু হয়ে যাবে, অপারেশন লাইট শুরু হয়ে যাবে, যে কোনো একটা অপারেশন শুরু হবে। তাতে বিএনপি সন্ত্রাসীরা ব্যাপকভাবে ধরা পড়বে, বিএনপি আরো দুর্বল হয়ে পড়বে।
এবং জামাত জামাতই থাকবে, জামাতকে কেউ দুর্বল করতে পারে না, কারণ জামাতের এখানে কোনো আলাদা কৃত্রিম হাইপ বা এগুলো নাই। জামাতের অর্গানিক ফলোয়ার এখন যা দেখেন, জামাতের রাজনীতি এখন অর্গানিক রাজনীতি, কোনো বাবলের উপর চলে না। হাসিনা আরো বড় বড় শাসক কেউ জামাতকে ধ্বংস করতে পারেনি। অতএব নির্বাচন ডিলে হলে জামাতের কিছু আসে যায় না, জামাত আরো সূক্ষ্মভাবে তাদের সঠিক প্রার্থী বাছাই করতে পারবে। তবে সেকেন্ড হওয়ার জায়গায়, প্রধান বিরোধী দল হওয়ার জায়গায় অন্য কারো উত্থান হতে পারে। তবে যদি বিএনপির নাটকীয়তার কারণে ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, তাহলে গণভোট এবং স্থানীয় সরকার নির্বাচন হলে এর ফল বিএনপির জন্য হবে ডিজাস্টারাস। দর্শক, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলছেন, বড় ধরনের সংকট না হলে বা বিপর্যয়কর কোনো পরিস্থিতি তৈরি না হলে সরকার নির্ধারিত ফেব্রুয়ারি মাসে রমজান আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তো এই যে কথা, বড় ধরনের সংকট বা বিপর্যয়কর কোনো পরিস্থিতি, এই কথাগুলো এর অর্থই হচ্ছে যে বিএনপি আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। ওই যে অনিবার্য কারণ ছাড়া নির্বাচন টাইমলি হোক এটা আমরা চাই, নজরুল ইসলাম খান। যদি আসলে নির্বাচন ফেব্রুয়ারিতে বিএনপি চাইতো তাহলে বলতো যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, হতে হবে। এখানে অনিবার্য কারণ, বড় ধরনের বিপর্যয়, বড় ধরনের সংকট, এইসব কথা বলতেন না। এখন সংকট তাহলে বিএনপি সৃষ্টি করবে, কিন্তু আপনারা যদি সংকট সৃষ্টি করতে পারেন গণভোট এবং স্থানীয় নির্বাচন মাস, তখন আপনারা সেকেন্ড হওয়ার সম্ভাবনা বাড়াবেন। আর বিএনপির যে প্রস্তুতির কথা বলা হচ্ছে এটা মিথ্যা, বিএনপির কোনো প্রস্তুতি নেই। বিএনপির প্রস্তুতি চান্দাবাজির প্রস্তুতি। সকাল হলো টেম্পো স্ট্যান্ড থেকে চান্দাবাজি করা, চান্দা উঠানো, পাবলিক টয়লেট থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে চান্দা উঠানো ছাড়া বিএনপির আর কোনো রাজনীতি নাই, কোনো প্রস্তুতি নেই। একটা সমাবেশ করতে পারে না, কি করে? বিএনপির কোনো কার্যক্রম দেখেন নির্বাচন কেন্দ্রিক? বিএনপি তারেক রহমান আসার বিষয় তিনি বলেন, এদেশে জনগণ জনমানুষের নেতা তারেক রহমান, তার মায়ের গুরুতর অসুস্থতা এবং সবকিছু বিবেচনা করে উপযুক্ত সময় দেশে আসবে। এটা হলো আরেক ধান্দাবাজি।